Nope. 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 Nope.
Hello guys, আমার সকল পরিবারের সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমি ইতি আজকে একটা মজাদার ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও হয়তো কেউ এখনো পর্যন্ত করেনি যে আসলে এই সমাজটাকে নষ্ট করলো কারা আর করছেই কারা, ছেলেরা না মেয়েরা না উভয়। চলো আজকে ছেলেদের ধামাকা দেখবো। আজকে শুধু মেয়েরাই নষ্ট করছে না এই সমাজটা, আজকে ছেলেরাও নষ্ট করছে। চলো স্টার্ট, সঙ্গে থাকো, দেখো দেখো ভালো করে দেখো। রাস্তায় গায়ে কোনো কিছু নেই, শুধু শাড়ি, শাড়িটাকে উপরে উঠিয়ে শাড়ি যেমন তেমন পরে রাস্তায় দেখো নাচতেছে। আর মহিলা বাকি লোকরা মজা নিচ্ছে। যেমন মহিলাগুলো কাপড় উঠিয়ে ছোট ছোট ব্রা পরে ভিডিও করছে আর ছেলেরা মজা নেয়, ঠিক তেমনই এখন ছেলেগুলো রাস্তায় নেমে গেছে মেয়ের সাজে, মেয়ের শাড়ি টাড়ি পরে, আর মেয়েরা মহিলাগুলো আজকে মজা নিচ্ছে। দেখো শুধুমাত্র মেয়েরাই করছে না, ছেলেরাও করছে। ভালো করে দেখো সমাজটা কোথায় নিয়ে গেছে। তাহলে নতুন জেনারেশন আর কি শিখবে? আজকে ছেলেরা মেয়ের ব্রা নিয়ে যাচ্ছে তাই করছে রাস্তাঘাটে, ঘরে টোরে, ঠিক আছে? দেখো দেখো ভালো করে এই দাদাটাকে দেখো ভালো করে, কাপড় পায়নি, জামা পায়নি, কোনো কিছু পায়নি, শেষে ব্রা, তাও আবার ব্রা খুলিয়ে দেখো, আবার পিছনটাও হচ্ছে ব্রা খুলে দেখো পিছনটা কি করে দেখাচ্ছে। তাহলে এদেরও লজ্জা থাকা উচিত, এদেরও লজ্জা থাকা উচিত। ভাইরালের জন্য আজকে কতটা নিচে নেমেছে এরাও, আজকে ছেলেরাও নিচে নেমেছে। দেখো ভালো করে দেখো আর বলো এরা এদেরকে কি করা উচিত। এদেরও আমি বলবো সঙ্গীতা দিদি ভাই তাড়াতাড়ি স্ট্যাম্প মেরে দাও, কোর্টের অর্ডার দিয়ে দাও কে।
আরে ছেলেটা তো ব্ল্যাক লাভার, তাহলে পিঙ্ক খোঁজে কেন? হুম, বলো।
দেখো বন্ধুরা, এরা ফানি ভিডিও নাকি করে, ফানি ভিডিওর আড়ালে এরা কি করছে, বডি ঝুলিয়ে বডিতে টাচ করে। এটা অবশ্যই মেয়ে নয়, এটা ছেলে। আজকে মেয়ে সেজে মেয়ের রূপে ধারণ করে নিয়ে আজকে এরা বডি ঝুঁকিয়ে বডি টাচ করে কতটা নিচে নেমেছে এদের প্রোফাইলে গেলেই দেখতে পাবে। তাহলে আজকে শুধুমাত্র মেয়েদের দোষ নয়, আজকে ছেলেরই দোষ, দুভয় উভয়ের দিক থেকে দোষ, উভয় ছেলে মেয়ে দুটোই মিলেই আজকে সমাজটাকে নষ্ট করছে। তাই এদেরও প্রতি স্টেপ নেওয়া হোক, ছেলেদেরও প্রতি স্টেপ নেওয়া হোক, শুধুমাত্র মেয়েদের নয় ছেলেদেরও প্রতি স্টেপ নেওয়া হোক। দুজন মিলেই আজকে আমাদের সমাজটা নষ্ট করে দিচ্ছে। ভিডিও করা কোনো বারণ নেই, কিন্তু এরকম নোংরা ভিডিও করা উচিত নয় সোশ্যাল মিডিয়ায়। তাই তাড়াতাড়ি আজকে থানায় গিয়ে ডায়েরি করা হোক এদের নামে, আর এদের নামেও স্টেপ নেওয়া হোক, কঠোর থেকে কঠোর স্টেপ নেওয়া হোক, যাতে এরা ভবিষ্যতে ভিডিও তো তৈরি করুক কিন্তু খারাপ ভিডিও যেন না তৈরি করে। আর অবশ্যই ছেলেরা যেন আজকে মেয়ের শাড়ি ব্রা নিয়ে এরকম ছেলে খেলা না করে, যেরকম বাচ্চারা আজকে সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, আজকে ছেলেরাও আজকে মেয়েদের আজকে শাড়ি, মহিলাদের ব্রা নিয়ে আজকে ছেলে খেলা শুরু করেছে রাস্তায় নেমে গিয়ে, তাও আবার রাস্তায় নেমে গিয়ে, ঘরে নয় রাস্তায়, শেষে রাস্তাটায় চুজ করতে হলো সবাইকে। তাই সবাইকে বলবো, দেখো আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দুটোরই দোষ আছে, দুটোরই, ছেলে মেয়ে।